তো হাসানে আর হুসেনে তানে বইয়া বাড়িত নিছন, নিয়া তারা মারছন, মারিয়া পুলিশের গাড়ি উঠাইয়া আমরা গিয়া পাইছি পুলিশের গাড়িত বুয়া।
কালাইনের নাতানপুর অঞ্চলের মাদক মাফিয়াদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। দিনে দুপুরে প্রকাশ্যে চলছে মাদকের কেনা বেচা, অথচ প্রশাসন কার্যত নির্বিকার। সরকারের কঠোর মাদক বিরোধী অভিযান সত্ত্বেও কালাইন কেন এই চক্রের কবলে? এই প্রশ্নের এখন স্থানীয়দের মুখে মুখে। সম্প্রতি এলাকার মসজিদ কমিটি মাদক বিরোধী কঠোর অবস্থান গ্রহণ করে এবং মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে কিছু নিয়ম জারি করে। এতে সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করলেও মাদক চক্রের দৌরাত্ম্য আরও বেড়ে যায়। শনিবার ক্ষুব্ধ ড্রাগস মাফিয়াদের বর্বরতার শিকার হন মসজিদ কমিটির সদস্যকে এক ষাট বছরের বৃদ্ধ। প্রকাশ্যে দুর্বৃত্তরা ওই বৃদ্ধকে রাস্তা থেকে তুলে নিয়ে যায়, নির্মমভাবে পিটিয়ে অজ্ঞান করে ফেলে রাখে। এখানেই শেষ নয়, দুর্বৃত্তরা তার চোখে অ্যাসিড জাতীয় পদার্থ নিক্ষেপ করে। এ ধরনের ঘৃণ্য ও নৃশংস কর্মকাণ্ডে গোটা এলাকা আতঙ্কিত হয়ে পড়েছে। এই ঘটনার পর স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষুব্ধ জনতা কালাইন থানা ঘেরাও করে অপরাধীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানায়। ব্যাপক চাপে পড়ে পুলিশ একজন কুখ্যাত মাদক কারবারিকে আটক করে। তবে সাধারণ মানুষের প্রশ্ন, একজনকে গ্রেপ্তার করলেই কি মাদক চক্র ধ্বংস হবে? স্থানীয় সূত্রে জানা গেছে, কালাইনের কুখ্যাত মাফিয়া বাবলু, হাসান, হুসেইন, কালা এবং আরও অনেকেই মাদক ব্যবসার সঙ্গে সরাসরি জড়িত। প্রশাসন কি শুধু একজন ধরেই দায় এড়াতে চাইছে? এই চক্রের মূল হোতারা কেন এখনো ধরাছোঁয়ার বাইরে? কালাইন থানার থেকে মাত্র তিন কিলোমিটার মধ্যে যখন মাদক ব্যবসা এতটা দাপুটে হয়ে উঠেছে, তখন পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ। মাদকমুক্ত সমাজের স্বপ্ন দেখলেও পুলিশের নিষ্ক্রিয়তা সাধারণ মানুষকে হতাশ করেছে। প্রশ্ন উঠছে, রাজ্যের মুখ্যমন্ত্রী ও পুলিশ সুপারের কড়া মনোভাব থাকা সত্ত্বেও কালাইনের মাদক মাফিয়ারা এতটা বেপরোয়া কেন? প্রশাসনের গাফিলতি ও দুর্নীতির কারণেই কি এই পরিস্থিতি তৈরি হয়েছে? এলাকাবাসী স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, শুধু লোক দেখানো গ্রেপ্তার নয়, মূল অপরাধীদের আইনের আওতায় আনতে হবে। সরকারের উচিত দ্রুত কঠোর ব্যবস্থা গ্রহণ করে মাদক চক্রের মূল মাস্টারমাইন্ডদেরকে গ্রেপ্তার করা, না হলে সাধারণ মানুষের নিরাপত্তা আরও বিপন্ন হয়ে পড়বে। আর কালাইনের একদিন পুরোপুরি মাফিয়াদের দখলে চলে যাবে। এখন দেখার বিষয়, প্রশাসন সত্যিই কঠোর হবে নাকি শুধু লোক দেখানো পদক্ষেপ নিয়ে জনগণের ক্ষোভ সামাল দেওয়ার চেষ্টা করবে?
গতকাল সাড়ে চারটার সময় বিকাল আমার চাচারে খুব মারপিট করছেন ড্রাগস কারবারি হাসান হুসেন খালা বাসু, তারার বাইক নাইন মিলিয়া মারছেন। আস্তা গাঁর মলার মানছে মাতিছে অত তারা ড্রাগস কারবার করেন, তারা ড্রাগসর তা মাত মাতিসলা করিয়া ও তারা মারছেন হাসান হুসেন বাসু খালা, তারার বাইক নাই আলিমুদ্দিন বড়ভুইয়া। তো ড্রাগসর লাগিন ড্রাগস যেন আমার চাচাই মাতিসলা, তারা ড্রাগস বেচইন আর ড্রাগসর কথা কোয়ায় ও তারা সারাই আস্তা হামসায়ালাই মাতিছেন আর আমার চাচাই মাতিসলা করিয়া তারা আস্তা হামসায়ালা রইছেন আর আমার চাচারে মারছেন। তারা মারিয়া এখন তাই silchar মেডিকেল হাসপাতালও আছে। অবস্থা খুব বেশি খারাপ, চৌকে দিয়া খালি জল পড়ে অনবরত। ডাক্তারে কইছে চৌকি খুব ভালো হইব কিনা না, ও জাতর বেয়া অবস্থা।
আমার স্বামী তো গেছে কালকে ওলা গেছলা নির্দোষী তারা গরু হারাইয়া নিয়া আর জো করছেন, খুব বেশি মারধর করছেন, মারিয়া তারা পুলিশ খবর দিয়া নিয়া তারা জো করছেন, পুলিশের গাড়ি উঠাইয়া দিলাইছেন। এখন আমি আমার নির্দোষী স্বামীরে যে তারা এই অবস্থার অত্যাচার করছেন, আমি যদি তারা তো তারা যদি ন্যায় বিচার করুন না, আমি আত্মহত্যা করবো। আমি প্রশাসনের কাছে বিচার চাই।